Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ করব সর্ষের ফুল বাটা। সর্ষের ফুলগুলি কি সুন্দর লাগছে দেখতে, দেখুন, খেতেও কিন্তু সেরকমই টেস্ট লাগবে। আমরা বলি সর্ষের মধ্যে ভূত থাকে। সর্ষের ফুলে এত টেস্ট রান্না না করলে কিন্তু জানতেই পারতাম না। কিন্তু নিরামিষের দিনে যে কি খাবো, এই ছোট ছোট জিনিসকেই কিন্তু রান্না করলে এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তাহলে চলো আর বেশি দেরি করব না, এবার আমরা রান্নার দিকে আসি। দেখো কচি কচি সর্ষের ফুলকে আমরা এখানে বেছে নিয়েছি, ডাঁটাগুলো শক্ত, এর জন্য আমরা হলুদ ফুলগুলিকেই কিন্তু সুন্দর করে বেছে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। এবার কিন্তু একটা কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে তেলটিকে ভালো করে গরম করে হাফ চামচ কালো জিরে ফোড়নে দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে সর্ষের ফুলগুলিকে কিন্তু আমরা কড়াইতে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তো দেখো আমরা কড়াইতে কিন্তু সর্ষের ফুলগুলিকে দিয়ে দিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা কিন্তু দেব তিনটে কাঁচা লঙ্কা, সামান্য হলুদ, স্বাদ মতন লবণ দিয়ে একটু কিন্তু লো আঁচে নাড়িয়ে নিতে হবে। খুব ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার কিন্তু তিন মিনিট ঢেকে দেব। এদিকে কিন্তু আমরা একটি নারকেলকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। দেখো আধফালি কিন্তু আমরা কুড়িয়ে নেব নারকেলকে। এদিকে কিন্তু আমাদের সর্ষের ফুলটা ভাপ হয়ে গেছে, বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু একটু ঠান্ডা করতে দেব। তারপর কিন্তু একটি মিক্সির জারে আমরা সর্ষের ফুলগুলিকে দিয়ে দেব। আমরা কিন্তু মিক্সির জারেই সর্ষের ফুলটাকে বাটা করে নিচ্ছি, তোমরা শিলেও বাটা করতে পারো। এবার কিন্তু আমরা দেব নারকেল কোড়া আর দেব স্বাদের জন্য চিনি আর সাদা সর্ষে দিয়ে খুব সুন্দর করে কিন্তু মিক্সিতে আমরা বাটটা করে নেব। তো দেখো আমাদের কিন্তু বাটাটা হয়ে গেছে, খুব সুন্দর একটি বাটা হয়েছে। এই দেখো আমরা কিন্তু একটি বাটিতে বাটাটিকে নামিয়ে ফেলেছি। দেখুন আমাদের কিন্তু বাটাটা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি বাটিতে নামিয়ে ফেলেছি। তার উপর কিন্তু এক চামচ সর্ষের তেল দিয়েছি আর কিন্তু আমরা একটা কাঁচা লঙ্কা দিয়েছি। গরম ভাতে এক চামচ সর্ষের ফুল দিয়ে কিন্তু পুরো এক থালা কিন্তু ভাত খাওয়া হয়ে যায়, আর কিন্তু অন্য কোনো পদ লাগে না। নিরামিষের দিনে অবশ্যই তোমরা কিন্তু সর্ষের ফুল বাটা একবার খেয়ে দেখুন, সত্যি বলতে অসাধারণ লাগে গরম ভাতে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের এই রেসিপিটা? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।